Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে আজকে দুটো ঘটনা নিয়ে। ঘটনায় যাওয়ার আগেই বলবো, যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তোমরা কিন্তু আজকে ক্ষমা করে দিও। আর এই জাস্ট অনেকটা রাত হয়েছে, এখন প্রিন্সকে রিপোর্টগুলো দেখিয়ে নিয়ে আসলাম। প্রিন্সের যেটা রিপোর্টে পাওয়া গেছে, যদিও ডক্টর বললেন যে ছোটোবেলায় কি কোথাও পড়ে গেছিলো, কিন্তু ছোটোবেলায় ওরকমভাবে কোমরে পড়ে যাওয়ার মতো কিছু তো সেরকম পাইনি। যে তো ডক্টর সেটাই বললেন যে ছোটোবেলায় কোনো জায়গায় কি ও পড়ে গেছিলো ওপর থেকে, ওখানটা কম্পেস্ট হয়ে গেছে। জানি না, আমি তোমাদের দেখাচ্ছি, আমি তো বড় অভিজ্ঞ ডক্টর, তোমরা কি বুঝবে, কিছু বুঝতে পারছি না। হয়তো আমি ভুলই দেখাচ্ছি এরকম করে। এখানেই বলেছিলেন ডক্টর আমাদের জাস্ট রিপোর্টটা এই রকম, এইখানটা বলেছেন, এইখানটা কম্পেস্টটা হয়েছে। তো যাই হোক, আমি তোমাদের দেখিয়ে দিলাম, জাস্ট এখন রিপোর্ট নিয়ে আসলাম। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে খুব চিন্তায় আছি, প্লিজ সোনা দিদি ভাই প্রিন্সের কি খবর জানিও। আমি তোমাদেরকে খবরটা দিয়ে ঘটনায় যাব। আজকে দুটি ঘটনা তোমাদের জন্য সিলেক্ট করেছি। ঘটনা দুটো কিন্তু দারুণ ভয়ের। আর একটু আজকে একটুখানি কিন্তু লেট নাইট হবে ঘটনা যেতে, বুঝতেই পারছো। এখন অলরেডি 9:30 বাজে। তাহলে চলো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে পাশে থেকো। আর সময় নষ্ট না করে সোজা যাব ঘটনায়। প্রথম ঘটনাটা আমাদের এক ভাই বলেন, এই ঘটনাটা আমার এত অপূর্ব লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের ভাই বলেন, দিদি ভাই তুমি প্লিজ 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 আমার এই ঘটনাটা সিলেক্ট করো প্লিজ। অনেক করে ভাই বলে, আমি ঘটনাটা নিই। ভাই বলে, দিদি ভাই আমি আমার বাবা সকালবেলা প্রত্যেক দিন 365 দিনই আমি বাবার সাথে যাই হচ্ছে ভোরবেলা আড়তে, সবজির আড়তে। হ্যাঁ, যদি খুব শরীর খারাপ, জ্বর, পেট খারাপ হয় তাহলে হয়তো যেতে পারি না, বাবা যান। এছাড়া আমি বাবার সাথে প্রত্যেক দিন যাই। একদিনের ঘটনা দিদিভাই আমি তোমাকে বলবো। আমাদের ভাই বলেন, দিদিভাই আমার বাবা আমাকে বললেন যে এই শীতের, আর এই ঘটনাটা বলে রাখা ভালো, 2024-এর ডিসেম্বরেই কিন্তু ঘটে, একদম কারেন্ট ঘটনা, মানে রিসেন্ট ঘটে গেছে। ভাই বলছে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, এই ঘটনাটা এরকমভাবে শুরু হলো। প্রত্যেক দিনই বাবার সাথে আসা যাওয়া করি আড়তে, তো ভোরবেলায় যাই, কিন্তু ওই 4টের দিকে যেহেতু ঠান্ডাটা হট করে পড়ে গেছে, তো বাবা আমাকে আগের দিন রাতে বললেন যে বাবু সকালবেলা কালকে 3টের মধ্যে বেরোনোর চেষ্টা করবি। যদিও 3টে বললে 3টে তো হবে না, সেখানে 3:30 তো হয়েই যাবে, কিন্তু 4টে করিস না।
একটু তাড়াতাড়ি যদি বেরোনো যায় তাহলে পারে অনেক সুবিধা হবে, কারণ এখন তো কপি, ফুলকপি, বাঁধাকপি বেশ ভালো কিন্তু চড়া দামে তখনও বিক্রি হচ্ছে, অতটা তখন সস্তা হয়নি। তো বাবা বলল যে সকাল সকাল গিয়ে আড়ত থেকে আমরা কপি, যেগুলো বাজারে খুব তখন ভ্যালু, দামি শীতের ফসল, বাবা বললো ওগুলো তুলে নেবো আর মার্কেটে গিয়ে আমরা একটু তাড়াতাড়ি গেলে জিনিসটা বিক্রি হয়ে যাবে, কারণ সেই দিন রবিবার ছিল, বাবা শনিবার রাতে বলে। তো সেরকমই কথা হয়। আমাদের ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, সকালবেলা ঘুম থেকে উঠলাম, বাবা আমার আগে উঠে দেখি ব্রাশ করছে। বাবা উঠেই না আগে ঠাকুরের গান চালায়, যত সকালে উঠুক বাবা, প্রত্যেক দিনের বাবার এটা কাজ, সকালবেলা ঠাকুরের গান চালিয়ে দিয়ে বাবা ব্রাশ করতে করতে দেখি তেল মাখছে। আমি বললাম, বাবা কি ঠান্ডা। বাবা বললো চল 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 সাইকেল চালাবো, ঠান্ডা সব চলে যাবে। যাই হোক, সকালবেলা রেডি হয়ে বাবা আমি বেরোলাম। বাবা একটা সাইকেল, বাবার সাইকেলটা একটু বড়, আমার সাইকেলটা একটু ছোট, আমরা দুজন দুটো সাইকেল নিয়ে যাচ্ছি। দিদিভাই, আমাদের গ্রামের পথ, রাস্তা ভাঙা চোরা, কোনো জায়গায় আপড়া খাপড়া, ওরকমই পথের মধ্যে দিয়ে আমরা দুজন যাচ্ছি। দিদিভাই তোমায় কি বলবো, তখনও তো অন্ধকার, চারপাশে ঘুটঘুট করছে, ভোরের আলো তো ফুটিনি। দিদিভাই এত কুয়াশা, এত কুয়াশা, এত কুয়াশা দিদিভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না। যদি সাইকেল চালাতে চালাতে কুয়াশার মধ্যে নিজের হাতটা এরকম করে ছড়িয়ে দিই, নিজের হাতের আঙুলগুলোও দেখতে পারবো না, এত ঘন কুয়াশা, চারপাশে ধানের ফাঁকা মাঠ, বড় বড় টপ টপ করে যে বড় বড় কচু বন কলা গাছ রয়েছে, তার মধ্যে যে কুয়াশার জল পড়ছে সেটাও শব্দ শুনতে পাচ্ছি। নিস্তব্ধ রাতের বেলা যাচ্ছি। বাবা আমি ওই পাশাপাশি যাচ্ছিলাম, জানো দিদি ভাই, হঠাৎ করে না আমার বাবা আমাকে ছেড়ে আগে চলে গেল, কারণ ওই যে রাস্তাটা কোথাও আপড়া খাপড়া। তো বাবা আমাকে বলল তুই তাড়াতাড়ি আয়, এরকম করে দুজনে একসঙ্গে যাওয়া যাবে না, কারণ খুব রাস্তার অবস্থা খারাপ, তার মধ্যে ওরকম কুয়াশা, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়। দিদিভাই একটা সময় আমি মাথা নিচু করে চোখ দুটো শুধু বার করা, পুরো টুপি জড়ানো, মাফলার জড়ানো, কোট জ্যাকেট, পায়ে মোজা, হাতে মোজা, আমার হাত দুটো এত অসাড় হয়ে যাচ্ছে দিদিভাই, মনে হচ্ছে যেন আমি সাইকেল চালাচ্ছি তো ঠিক আছে, কোনো রকমে প্যাডেল করছি খুব কষ্টে, কিন্তু দিদিভাই তুমি বিশ্বাস করবে না, মনে হচ্ছে যেন আমি ব্রেক চাপার মতন শক্তি আমার হাতে নেই দিদিভাই। তাও আমি কোনো রকমে আস্তে আস্তে যাচ্ছি। হঠাৎ করে আমি বললাম কি হলো, বাবা অনেকটা চলে গেল নাকি? আমি তখন সাইকেলের বেলটা আওয়াজ করতে শুরু করলাম, বাবার কোনো শব্দ নেই। আমি বললাম বাবা তুমি কি চলে গেলে? ও বাবা, দুবার বললাম, তাও দেখলাম না বাবার কোনো রকম সাড়া শব্দ নেই। আমি বললাম যা, তাহলে মনে হয় কুয়াশার মধ্যে আমি কি অনেক পেছনে পড়ে গেলাম। যাকে বাবা তো আরোদেই যাবে, আমি নয় বাবার পেছনে পেছনেই যাই। খুব ভালো কথা। আমাদের ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, একটা সময় আমি চলতে চলতে আমার হঠাৎ করে না পুরো সারা শরীর ভার হয়ে গেল। আমি সাইকেলটাকে টানতে পারছি না, মনে হচ্ছে আমার সাইকেলের সিটে পেছনে কেউ বসে আছে। দিদি ভাই আমার সাথে যে ঘটনাটা ঘটেছে আমার থেকে ভালো কেউ জানে না দিদিভাই, আমি বলে বোঝাতে পারবো না আমি কি ভয় পাচ্ছি দিদিভাই। আর ওই কুয়াশায় পেছনে যে ঘুরে তাকাবো সেই ক্ষমতা দিদিভাই আমার নেই। আমি সাইকেলের পেছনে কেরিয়ারটা দেখতে পারছি না, চারিপাশে অন্ধকার ঘুটঘুট করছে, কোনো আলো নেই দিদিভাই। রাতের অন্ধকারে চোখটা সয়ে গেছে, ওরকমভাবে কুয়াশার মধ্যে দিয়ে আমি চলছি দিদিভাই। সে যে কি একটা খারাপ অভিজ্ঞতা আমি বলে বোঝাতে পারবো না। আমার পিঠে একটা সময় বুঝতে পারলাম কেউ যেন হাত দিচ্ছে দিদিভাই, তার তিনটে আঙুল আমার পিঠের মধ্যে ঘষছে, আমার অসহ্য লাগছে দিদিভাই, কিরকম একটা চিটচিট করে জ্বালা করছে। আমি খুব ভয়তে ভয়তে দিদিভাই কোথায় সেই ঠান্ডা, কোথায় কোথায় আমার হাত শক্ত হয়ে যাওয়া, কিছুই আমি বুঝতে পারছি না দিদিভাই। একটা সময় গিয়ে সপাটে ধাক্কা মারলাম দাম করে বাবার সাইকেলে। বাবা বললো কি হলো কি হলো, পড়ে গেলি নাকি? আমি বাবাকে বললাম বাবা তুমি দাঁড়িয়ে আছো, এত দূরে আমাকে ছেড়ে দিয়ে চলে এসছো, আমি কুয়াশার মতো তোমাকে খুঁজে পাচ্ছিলাম না। বাবা বলল পাগল ছেলে, আমি যে তোকে বললাম আয় আমি এগোচ্ছি। আরে আমি তো আড়তে চলে যেতাম, কতটা বেলা হয়ে যাচ্ছে, একটু পরে সূর্যের আলো উঠবে, আর আড়তে সবজি পাওয়া যাবে না, এরপরে সবাই নিয়ে বেরিয়ে যাবে। তুই এত দেরি করে আসলি, আমি তোর জন্য দাঁড়িয়ে আছি। কারণ দেখ এখানে কালকে যখন আমরা বাজার থেকে মাল বিক্রি করে সবজি বাড়ি ফিরছিলাম, তখন এখানে এত বড় কিন্তু দেখ কে এটা করেছে, রাস্তার মধ্যে একটা ড্রেন যেরকম কাটে ওরকম করে অনেকটা চটা তোলা, ওখানে সাইকেল পড়লে রীতিমতো যে কেউ ওখানে মানে হুমড়ি খেয়ে পড়ে যাবে। তাই জন্য ভাইয়ের বাবা দাঁড়িয়ে রয়েছে, কেন কুয়াশা, বাচ্চা ছেলে দেখতে পাচ্ছে না। তারপর যাই হোক ভয়টা কাটে। বাবার সাথে বলে দিদিভাই আমি চলে গেলাম সোজা বাবার সাথে আড়তে। আড়তে গিয়ে বাবা একটু দেরি তো হয়ে যায়, টমেটোর, তারপর তোমার এদিকে ফুলকপি, বাঁধাকপি, বিনস, গাজর, আরও নানা রকম ক্যাপসিকাম, শীতের যাবতীয় জিনিস, রবিবার ওগুলো একটু বেশি সেদিন চাহিদা থাকে, বাবা তো জানেন। তো ভাই বলল সেগুলো কিনে নিয়ে বাজারে যাই। বাজারে যাওয়ার পর বাজারে সেগুলো বিক্রি করা হয়। কিন্তু যখন বাজারে বিক্রি করছি সকাল 9টা 8:30 বাজে, হঠাৎ করে শরীরটা খুব খুব খারাপ লাগছে। আমি বাবাকে বললাম, বাবা আমার না শরীরটা কীরকম খারাপ লাগছে বাবা, আমি না বসতে পারছি না। আমার বাবা তখন বলল যে একটা কাজ কর, এরকম শরীর খারাপ লাগছে বাবু, তুই বাড়ি চলে যা, সকালে তো তুই সেরকমভাবে কিছু খাসনি, খেতে চাইছিস না। আমি বললাম না বাবা, রবিবার আজকে তাড়াতাড়ি বাজার বিক্রি হয়ে গেলে একসাথে যাব। দিদিভাই বাজার শেষ করে আমরা একসঙ্গে চলে গেলাম। বিশ্বাস করবে না দিদিভাই, যখন আমরা একসাথে যাই, যাবার পর যেটা বুঝতে পারলাম, আমি যখন স্নান করতে যাই, মা আমাকে এসে বলল, বাবু তাড়াতাড়ি স্নানটা করা, শীতের সময় বেলা বয়ে যাচ্ছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে, একটু ঘুমাবি তো, পড়াশোনাও তো করতে হবে, যা তুই গিয়ে স্নানটা করে আয়। দিদিভাই স্নান করে যখন আসলাম, আমার বাবা মা দেখে বলছে, কিরে তোর পিঠে এরকমভাবে কে চিড়ে দিয়েছে? আমার তো জ্বালা করছিল, আমি আর কিছু বলিনি। তখন আমি বললাম, আমার পিঠে চিড়ে দিয়েছে না, জানো বাবা আজকে এরম এরম হয়েছে জানো মা। তখন মা বাবা শুনে বলল, এ পাগল, তুই তো প্রত্যেক দিন যাস, আজকে তোর সাথে এরকম হলো কেন, তুই আগে কেন বলিসনি? তখন বললাম, দেখো আমার তো মনে নেই, আমি তোমার সাথে আর আড়তে যাব না। তারপর দিদিভাই বাবার সাথে যেতাম কখনো কখনো, কিন্তু সেই দিন যে 3টে 3:30-এর দিকে যাই, তারপর থেকে যেতাম বাবার সাথে 4টের পর, 4টে 4:30-এর দিকে বাবা যেত। তারপর অনেক সময় বাবা আগে চলে যেত, যখন দরকার হতো আমি ভোরের আলো ফুটলে যেতাম। তো দর্শক বন্ধুরা, তাহলে ভাইয়ের সাইকেলের পেছনে সেদিন কে বসেছিল? আর ভাই বলছে, দিদি ভাই এটা কি করে সম্ভব, আমি তো জ্যাকেট, ভিতরে দুটো গেঞ্জি, তারপরেও আমার যে পিঠের মধ্যে নখ দিয়ে এরকম ঘোরাচ্ছিল, আমি বুঝতে পেরেছি ওরমভাবেই কিন্তু চেরা। তাহলে জামার উপর থেকে কোটের উপর ঘোরালে তাহলে পারে পিঠ, মানে আমার পিঠের কি করে আঁচড়টা গেল, আর পিঠের মধ্যে রক্তগুলো পুরো জমে গেছে। দর্শক বন্ধুরা, প্রথম ঘটনাটা কেমন লাগলো? এবার দ্বিতীয় ঘটনাটা তোমাদের বলবো। এই ঘটনাটা আরও ভয়ঙ্কর, শোনো ঘটনাটা খুব মনোযোগ সহকারে। আমাদের বোন রেশমি খাতুন, রেশমি বলে, দিদিভাই আমরা যেহেতু মুসলিম, আমাদের অনেক পরব থাকে, আমাদের অনেক যখন পরব থাকে, আমাদের বাড়িটা এতটাই ছোট, আর আমাদের বাড়িতে যদি আমাদের আত্মীয় স্বজনকে আমরা ডাকি পরবে, তখন আমাদের বাড়িতে তাদেরকে থাকার মতো জায়গা দেওয়া মতো জায়গা নেই। তো সেখানে আমাদের বোন বলে যে আমার আব্বা যান বলল যে আমাদের সামনে অনেকটা জমি ছিল, বলল ওই জমিতেই একটা বাড়ি করবে, ঢালা বাড়ি ওখানে, আর এমনি কিছু না, শুধু একটা বাড়ি করে রাখবে উঁচু করে ভিত করে। কারণ ওই যখন আমাদের পরব হবে তখন ওই পরবের সময় যাতে আমাদের আত্মীয়রা এসে থাকতে পারে। আসলে আমাদের সেরকম ঘরদোর নেই বলে পরব আমাদের অনেক বড় করে হয়, পাড়ার লোকও আমাদের বাড়ি নেমন্তন্ন থাকে, কিন্তু আমাদের যারা আত্মীয় দূরে দূরে থাকে তারা এসে থাকতে পারে না। তো আমাদের বোন বলে যে দিদিভাই, আমার বাবা মানে আমার আব্বা যান সামনেটা একটা বড় করে ভিত করে একটা পাকা ঘর তোলে। এবার সামনেই আমাদের একটা পরব ছিল, তার আগে বাবা কমপ্লিট করে। তো সেই পরবে আমাদের যখন নতুন বাড়ি হয়েছে, বাবা সবাইকে ফোনে বলল, আসো আসো দেখো নতুন বাড়ি করেছি, তোমরা প্রত্যেক বছর এই বলে বলে আসো না, এইটাই তোমরা বাহানা দাও, তোমাদের থাকার জায়গা নেই, আজকে এত বড় বাড়ি করেছি, আসো দেখবো কতদিন তোমরা থাকতে পারো। সবাই আমার আব্বাজানকে বলল, আরে হ্যাঁ চাচা, কেউ দাদা, কেউ নানা, কেউ নানা রকমভাবে আত্মীয়, সবাই বললো আসবো। সেই পরবে আমাদের বাড়ি প্রথম আমাদের এত আত্মীয়জন, মানে পুরো বাড়ি ভর্তি। আমার মা মানে আমার আম্মি, আব্বাজান, আমার যে ভাইয়া, আমরা সবাই খুব আনন্দ করছি, আমাদের আত্মীয় স্বজন এসছে। এবার আমি ঘটনাটা বলবো, এতদূর হচ্ছে আগে জানিয়ে দিলাম যে কি ব্যাপার। এবার আমি ঘটনাটা বলি। আমাদের যখন পরব শেষ হয়, প্রায় 15 দিন আমাদের আত্মীয়রা থাকে। 15 দিন পর যখন সবাই চলে যায় বাড়ি, পরব শেষ হওয়ার পর 15 দিন মানে আসা হয় না তো, দূর দূরান্তে থাকে, সব দেশ দেশান্তরের পার। তো সবাই যখন আসে তখন খুব আনন্দ করার পর সবাই যখন চলে যায়, 15 দিন পর আমার আব্বা যান আমাকে বলছে, বেটি ওই যে ঘরটা আছে, ওই ঘরটা আজকে বেলার দিকে গিয়ে পরিষ্কার করে ঝেড়ে মুছে ঝাড়পুছ করে তালা বন্ধ করে দিবি, এই নে চাবি। আমাদের বোন বলে, দি ভাই আমি সারাদিন সত্যি কথা বলতে আমি পড়াশোনা করতে খুব ভালোবাসি, সারাদিন আমার সামনে পরীক্ষা ছিল, আমি একটু বই নিয়ে পড়াশোনা করছিলাম। তো হঠাৎ করে আমার আম্মি যান আমাকে বলল দুপুর 3টের দিকে যে কিরে বেটি, ওই ঘরটা পরিষ্কার করেছিস তো, নাহলে কিন্তু তোর আব্বুজান এসে খুব বকাবকি করবে। আর আমার আব্বুজান খুব রাগী মানুষ, পাড়ার লোকও ভয় পায়, তো মনের দিকেও ভালো। তো তখন আমাদের বোন বলছে যে দিদিভাই আমি আব্বুজানকে এমনি ভয় পাই, খুবই ভয় পাই, আর মনের দিকে ভালো হলো আব্বুজান যে কথাটা বলে গেছে যদি আমি না পরিষ্কার করি আব্বুজান রেগে যাবে, সেই জন্য আমি ছুটে যাই দিদিভাই। আমি ছুটে গিয়ে কোনো রকমে আমি পরিষ্কার করব বলে জল, বালতি, নেতা আর ঝেঁটা সব নিয়ে যাই। তো তখন না মানে একটু সন্ধে সন্ধে হচ্ছে যখন আমি ওই বাড়িটায় যাই। আমি বাড়িটা একটা অনেক বড়, তো ঘরটা অনেক বড় ঘর করেছে, ঘরে আসবাবপত্র কিছু নেই। যখন আত্মীয়রা এসেছিলো পরবে, তখন ওই নিচে সব পেতে ভাড়া করে এনে সব পেতে দেওয়া হয়েছিল। সবাই হৈ হৈ করতো, সারাদিন আনন্দ করতো আমাদের ঘরে, তারপর পাড়ায় আরও লোকের বাড়িতে থাকতো আর আনন্দ করতো সবাই। তো আমাদের পাড়াটা পুরো মুসলিম এলাকা। আর রাতের বেলা বা দুপুরবেলা যখন শুতো তখন ওই ঘরটা যেত, নতুন ঘরটায়। এবার ঘটনাটা ঘটলো, আমাদের বোন বলে যে দিদিভাই আমি বাড়ির একটা কোণ দিয়ে ভিতর দিকে গিয়ে আমি ঝাড় দিচ্ছি, হঠাৎ একটা শব্দ, বোন বলছে দিভাই এরকম একটা গুগানির শব্দ, একটা মেয়ে যদি কেউ বসে খুব রাগে মানে গুগানির শব্দ করে সেরকম একটা শব্দ পাচ্ছি। আমি কিন্তু আমার মতো ঝাড় দিচ্ছি নিচু হয়ে। হঠাৎ আমি ভাবলাম যে এরকম শব্দ হচ্ছে গুগানির, মনে হচ্ছে জানলা দিয়ে বাইরে কেউ করছে। আমি ঘরে একা আছি, আমার বান্ধবীরা আছে। আমি আবার বললাম সাবিনা তুই করছিস না? সাবিনা আমার ক্লাসমেট, ও আমার সাথে অনেক ফাসলামি করে। বললাম সাবিনা আয় না সাবিনা, দুজনে মিলে কাজটা করে নি, তুই আমাকে ভয় দেখাচ্ছিস বল। দিদি ভাই সাবিনা যদি থাকতো অবশ্যই কথায় উত্তর দিত, সাবিনার কোনো উত্তর আমি পাইনি। তারপর আমি জানলাটা খুলে দেখলাম, ঝাড় দিতে দিতে দেখলাম না পেছনে বেশ অন্ধকার হয়ে গেছে, ওইদিকে অনেক আখ গাছ আছে, ওখানে তো সাবিনা নেই। তো আমি আবার জানলাটা বন্ধ করে দিয়ে যখন ঝাড় দিচ্ছি, হঠাৎ আবারও কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায়। বোন বলছে কিছুক্ষণ পর আবার ওরকম এরকম একটা গুগানোর শব্দ আবার আসছে। তখন বোন বলছে যে দিদিভাই আমি খুব ভয় পাই, খুব ভয় পেয়ে আমি না ভাবলাম যে আব্বুজানকে আমি বলবো সকালবেলা করবো, আব্বুজান পড়তে পড়তে ভুলে গেছি, আব্বুজান তো জানে আমি পড়াশোনা নিয়ে থাকি, আমি তো আর কোথাও যাইনি, এটা তো আমি বাড়িতেই ছিলাম, আমিও বলবে আমি চলে আসবো বলে যখন আমি বালতিটা আর ঝাঁটাটা দুই হাতে দুটো ধরে আমি বেরোচ্ছি, দিদিভাই আমি কি বলবো তুমি বিশ্বাস করবে না, আমি দেখছি গেটের কোণে, ঠিক যেখানটা আমাদের সেই ঘরটার গেটের একদম কোণে আমি দেখছি একটা এরকম করে মাথা নিচু করে কালো, একদম কালো, শরীরে যে কাপড়টা পরে আছে দিদিভাই, একটা সাদা কাপড় যদি কেউ বহু মাস ধরে পরে থাকে যেরকম হবে সেই বস্ত্রর রংটা, সেরকম একটা কাপড় পরা, পুরো কালো, চুলগুলো সামনে পড়ে রয়েছে, পাটা না এরকম করে রেখেছে, একটা পায়ের উপর আর একটা পা রেখে মাথাটা ডাউন করে বসে আছে। সেই কিন্তু ওরকম এরম করে গছড়াচ্ছে। আমি ভাবলাম এ কি, এরকম তো আমাদের এখানে কেউ নেই। আমি সাথে সাথে পাগলি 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 ঢুকেছে করে বেরিয়ে আসি। আমি ভাবলাম কোনো পাগলি টাগলি ঢুকে বসে আছে। আমি ঘরের থেকে বেরিয়েছি, আমার আম্মি যান ঘরের দিকে আসছে। আমি কিন্তু গেটের থেকে বেরিয়ে দাঁড়িয়ে রয়েছি। দিদি ভাই, আমার আম্মি যান আমার দিকে তাকিয়ে বলছে, কি হলো, এরম দৌড়ে সিঁড়ি দিয়ে নামছিস কেন বেটি, এক্ষুনি স্লিপ করে পড়ে যাবি তো। আমি বলছি আম্মি যান, ঘরের মধ্যে কে আছে আম্মি যান? আম্মি যান বলছে কোথায়, চল। আমাকে যখন সাথে সাথে ধরে নিয়ে যায়, আম্মি জানকে দেখে আমার একটু সাহস হয়। আমি গিয়ে দেখলাম ওখানে কিন্তু কেউ নেই, কেউ নেই ওখানে, কেউ নেই, বিশ্বাস করো। আর আম্মি জান আমাকে বলছে মারবো না ঠাস করে এক চড়, কি আছে, হ্যাঁ যত কাজ করবি না বলে ফাঁকি বাজি না, চল ঘরে চল। তালা দিয়ে আম্মি জান নিয়ে গেল। এরপরে আমি ওই ঘরে আর যেতাম না, কিন্তু ওই যে আখ গাছ, ওখানে একটা ছোট মাঠ ছিল, ওখানে অনেক ছেলে মেয়ে সকাল থেকে খেলা করতো। ওই ঘরটা বন্ধই থাকতো, যদি কোনো গেস্ট আসে তার জন্য, এমনি খোলা হতো না। বা কারোর হয়তো বিয়ে আছে, মানে কারোর নিকা হবে, বা কারোর কোনো কাজে লাগলে ওই ঘরটা আমার বাবা এমনি দিত কিছু রাখার জন্য, ওই ঘরটা এমনি পড়ে থাকতো। তো অনেকেই বলতো ওই ঘরের মধ্যে তোদের কি আছে রে, ওই ঘরে একটা কিরম গুকানির শব্দ আসে, আমাদের খুব ভয় লাগে। অনেকেই বলতো। ওখানে একটা টাইম কলও ছিল ওই বাড়িরই পেছন দিকে, ওখানে অনেকে সকালবেলা জল নিতে আসতো দিনে দুপুরে, ওরাও বলতো যে তোদের এর ভিতরে কি আছে রে, এরকম একটা কি বিচ্ছিরি গুগানির শব্দ আসে। তো প্রায় এরকম দিন করতে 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 দি ভাই, আমার আব্বুজান একদিন সন্ধ্যাবেলা ওই গুগানির শব্দটা শোনে। আমার আব্বুজান সাথে সাথে দেরি না করে আমাদের যে মসজিদে মল্লিক সাহেব আছে ওনার কাছে যায়, গিয়ে সবটা বলে। তখন আমার বাবাকে বলল, রাহিম তুই একটা কাজ কর, সকালবেলা আয়, আমাকে নিয়ে চল, তোর বাড়িটা আমি দেখবো, নতুন বাড়ি তো। যখন ওই মল্লিক সাহেবকে নিয়ে আসে হুজুরকে, উনি তখন দেখে বললেন যে আরে তোর বাড়িতে তো কেউ ক্ষতি করে দিয়ে চলে গেছে রে রহিম। আসলে মানুষের তো কখনো ভালো দেখতে ইচ্ছা করে না, কারোর ভালো হোক মানুষ এটা চায় না, কারণ সবাই সবাইকে লাথি মেরে উপরে উঠতে চায়। তোর সাথেই বন্ধু, তোর ক্লোজ সব কিছু, কিন্তু যখনই দেখবে তুই তাকে ছেড়ে একটা জায়গায় চলে যাচ্ছিস, একটা জায়গায় উঠে যাচ্ছিস, তখন সে কিন্তু সেটা সহ্য করতে পারবে না। সহ্য না করতে পেরে তখন কিন্তু সে ক্ষতি করতে থাকে। তোকে তো তোর নিজের আত্মীয়ই ক্ষতি করেছে রে। তখন আমার বাবা মানে আমার আব্বাজান তখন বলছে যে আমার আত্মীয়? বলছে হ্যাঁ তোরই আত্মীয় করেছে, পরবে তুই সবাইকে তোদের পরবে আমন্ত্রণ করেছিলিস না, ওই তখনই তো ক্ষতি করে গেছে। তো বাবা বুঝতে পারিনি কে ক্ষতি করেছে, অনুমান করেছে আমাদেরই দূরের কোনো আত্মীয়, কিন্তু এবার কিছু তো বলার নেই না, এখানে জিনিসটা এরকম। যাই হোক, ওই মল্লিক সাহেব হুজুর যিনি এসছিলেন উনি বাড়িটা কাটিয়ে দেন, বন্ধন করে দিয়েছেন। তারপরে এখন ঠিকঠাক আছে দি ভাই, তবুও ওই বাড়িতে আমাদের যেতে ভয় লাগে, আমরা যাই না। আর আমাদের বোন বলে, দিদিভাই আমি এই ঘটনাটা যে তোমায় বললাম, আমি নামটা হাইড রেখেছি, মানে সেই জায়গাটার নাম আমি হাইড রেখে বললাম। আর এই ঘটনাটা আমার আব্বুজান, আম্মিজান, আমি সবাই জানি, এই একদম বাস্তব ঘটনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, দুটো ঘটনা কেমন লাগলো? আর বলে রাখি, কালকে কিন্তু দারুণ একটা ঘটনা ফুটেজ সহকারে আছে, কেউ মিস করবে না, রাত 10:30টায়। আর দুপুর 2টোয় তো আমাদের আসবেই। হ্যাঁ, তবে তোমাদের একটা কথা বলে দিই, আমাদের কিন্তু নিয়মিত ঘটনাগুলো দেওয়া হচ্ছে না, অনেকটাই সময় আমাদের এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ প্রিন্সকে নিয়ে আর এমনিও নিজের কিছু কাজের জন্য কদিন ধরে খুবই চাপে রয়েছি, তোমরা জানো। যাই হোক, আশা করব তোমরা পাশে থেকো, আমরা খুব খুব তাড়াতাড়ি আবার সময়টা অ্যাডজাস্টমেন্ট করেই নেবো। তাহলে চলো তোমাদের তাড়াতাড়ি নামগুলো ঘোষণা করে দিই। কালকে তেঁতুল গাছের যে ঘটনাটা শুনেছো, ঘটনাটা বাস্তব, তোমরা অনেকেই বলেছো, খুব ভালো লাগে, তোমরা রিলেট করতে পারো। আর ঘটনাগুলো সত্যিই আমার বাস্তব, কারণ আমি অনেক ঘটনা শুনি যেগুলো বাস্তবে শুনলে হাসি পায়, তোমরা সেটা রিলেট করতেই পারো। চলো আজকে কমেন্টের তাড়াতাড়ি নামগুলো বলে দিই। আচ্ছা, প্রথম কমেন্ট করেছো আমাদের পিয়ালি ভারদ্বাজ, তারপরে অমৃতা সরকার, তারপরে মঞ্জুষা নন্দী, তারপরে পরপর দুটো কমেন্ট করেছো, তারপর টুকাই বেরা কমেন্ট করেছো, হাই বনু আমি লিপিকা, আর এটা আমার বরের সিম, আমি ইউজ করি। আচ্ছা লিপিকা, ঠিক আছে লিপিকা দিদি ভাই। তারপর পায়েল মণ্ডল, তারপরে পাপ্পু দে, নৌয়ান ভাই, রূপা দে, রাজীব জসওয়াল, সুজাতা দাস, শুভঙ্কর ঘোড়ই, আচ্ছা Shubhankar Ghorui, Sujata Das, workout with Samiran, Shashwati De, Gargi Sur. আচ্ছা তারপর কমেন্ট করেছে দেবস্মিতা চক্রবর্তী, আচ্ছা তারপরে মাহি রয়, সুদীপ্ত ব্যানার্জি, ইয়োর পন্না, তারপর টিনা আচারিয়া, পিন্টু ঘোষ, সুখদেব পাঞ্চাল, সিনার সুবীর, রেখা অধিকারী দিদিভাই, বাবলি মল্লিক, আচ্ছা সুমন ভট্টাচার্য, মৌয়া পাল, সোমা দাস পরিবার থেকে Barsha Sarkar, Panther gaming YT, Partha Roy, Banashree De, Moua Ghosh, রিয়া দেবনাথ পরপর দুটো কমেন্ট করেছো, গৌরী বসাক, তারপরে পিঙ্কি সাহা, আচ্ছা অসীম মাঝি, শিবানী দাস, শিবানী দাস দুটো কমেন্ট করেছো আসাম থেকে, খুব ভালো লাগলো। আসাম থেকে আমার অনেক বোন দাদাভাই আছে, রাজীব জাসওয়াল আছে, আচ্ছা যাই হোক। তারপর হচ্ছে মৌমিতা দাস, তারপরে পূজা দাস বলেছে তুমি খুব মিষ্টি, তুমিও খুব মিষ্টি পূজা। তারপরে হচ্ছে স্বপন রাউত, সুপর্ণা দি, প্রদীপ দাস, কৃষ্ণা মুখার্জি, পিয়ালি দে, তারপর কমেন্ট করেছো বিতিকা, আচ্ছা বিতিকা, বিতিকা অনেকদিন পর কমেন্ট করলে। তারপরে নিতা বসু, নিতা বসু কমেন্ট করেছো। তারপরে কাকুলি কমেন্ট করেছো, কাকুলি দি, সঙ্গীতা দিদি ভাই, তারপরে পঙ্কিস ওয়ার্ল্ড কমেন্ট করেছো, পারমিতা সিনহা, সরি পারমিতা সাহা, শ্রেয়সী, সোমা চক্রবর্তী, কিষাণু পাল, তারপরে জলি নন্দী, তারপরে আবারও জলি নন্দী দিদি ভাই, তানিয়া অধিকারী, আব্দুল হক ভাই, সামিরা উদ্দিন, তারপরে আব্দুল ভট্টাচার্য, সরি দুলাল ভট্টাচার্য। এখনের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। অনেক আওয়াজ চারপাশ থেকে আসবে, বুঝতেই পারছো, অনেক রাত হয়েছে, আমি ঘটনাটা তোমাদের দিতে দিতে অনেক দেরি হবে। আজকের মতো tata, good night, love you all.